চামচ মধু খেতে আপনার দশ সেকেন্ড লাগে, কিন্তু জানেন কি, সেই এক চামচ মধুর জন্য একটা মৌমাছিকে সারা জীবন খেটে যেতে হয়। শুধু খাটা না, তাকে ভ্রমণ করতে হয় নব্বই হাজার মাইল, অর্থাৎ পৃথিবী থেকে চাঁদের কক্ষপথ ঘুরে তিনবার আসা যাওয়ার সমান। আর এজন্য স্পর্শ করতে হয় প্রায় চল্লিশ লক্ষ ফুল। ভাবতেই কেমন যেন গা শিউরে ওঠে, তাই না? মৌমাছি জন্ম থেকেই জানে তাদের জীবন মানেই পরিশ্রম। প্রতিটি মৌচাকে কয়েক হাজার কর্মী মৌমাছি থাকে, যারা দিনের পর দিন ফুল থেকে পরাগ সংগ্রহ করে, মধু তৈরি করে এবং পুরো মৌচাকের দেখাশোনা করে। একটা মৌচাক ভালো মৌসুমে প্রায় পঞ্চাশ থেকে ষাট কেজি পর্যন্ত মধু জমাতে পারে। এদের শ্রম এতটাই সুসংগঠিত যে একজন কর্মী মৌমাছি সারা জীবনে যা মধু তৈরি করতে পারে তা আধা চা চামচের কম। ভাবুন, আধা চা চামচ মধু সমান এক মৌমাছির পুরো জীবন। এতটাই মূল্যবান এই ছোট্ট প্রাণীটার শ্রম। একটা মৌচাকে থাকে মাত্র একজন রানী। সে ডিম পাড়ে দিনে এক হাজার পাঁচশো থেকে দুই হাজার পাঁচশোটি। বাকি মৌচাকটা তার চারপাশে ঘোরে। কিন্তু যদি কোনো শিশু স্ত্রী মৌমাছির জন্ম হয় তবে তাকে লুকিয়ে রাখতে হয়, কারণ রানী জানলে তাকে মেরে ফেলবে। যদি দুই রানী বড় হয়ে যায় তখন তাদের মধ্যে শুরু হয় এক ভয়ঙ্কর যুদ্ধ, যেখানে একজনকে মরতেই হবে অথবা একজন চলে গিয়ে আলাদা মৌচাক তৈরি করবে। এ যেন মৌমাছির জগতে রাজনীতির রোমহর্ষক ইতিহাস। পুরুষ মৌমাছিরা যেন প্রাকৃতিক রাজকীয় অলসতার প্রতীক। তারা কোনো কাজ করে না, এমনকি নিজের খাবারও নিজে খায় না। তাদের একমাত্র লক্ষ্য রানীর সঙ্গে মিলন করা। মিলনের সময় ঘটে অবিশ্বাস্য এক ঘটনা, আর সেটি হলো পুরুষ মৌমাছি যৌনাঙ্গ ফেটে যায় এবং তখনই সে মারা যায়। এই কারণেই একে বিজ্ঞানীরা বলেন Dramatic Sexual Suicide. একটি মৌচাকে প্রতি বছর মাত্র একবার এই মিলনের সময় আসে, যাকে বলে দি মিটিং ফ্লাইট। রানী উড়ে যায় পুরুষ ধর্মসভা এলাকায়, ছড়িয়ে দেয় এক বিশেষ গন্ধ, আর শত শত পুরুষ মৌমাছি তখন ছুটে আসে রানীর পেছনে। কিন্তু মিলনের পর পুরুষটি সাথে সাথেই মারা যায়। এ যেন প্রেম নয়, আত্মহুতির এক নিষ্ঠুর উৎসব। রানী মারা গেলে পুরো মৌচাকে যেন ভূমিকম্প নেমে আসে। মাত্র পনেরো মিনিটের মধ্যে সমস্ত কর্মী মৌমাছি বিষয়টা জেনে যায়। তারা মিলে তখন জরুরি ভিত্তিতে এক ডিমকে বিশেষ খাবার দিয়ে নতুন রানী বানানোর কাজ শুরু করে। এই বিশেষ খাবারের নাম রয়্যাল জেলি। এ যেন জরুরি অবস্থায় রাজার জন্য নতুন উত্তরাধিকার তৈরির স্বয়ংক্রিয় প্রকৃতি নির্ধারিত সিস্টেম। পৃথিবীতে একমাত্র খাবার যেটা কখনোই পচে না, সেটা হচ্ছে মধু। প্রাচীন মিশরের পিরামিডে পাওয়া হাজার বছরের পুরনো মধুও আজও সংরক্ষিত অবস্থায় পাওয়া গেছে, এমনকি খাওয়ারও উপযোগী ছিল তা। এই চিরন্তন খাদ্য কিন্তু এসেছে এক পরিশ্রমী প্রাণীর হাত ধরে, যাকে আমরা প্রায়ই অবহেলা করি। মৌমাছিরা আমাদের শেখায় কিভাবে সীমিত জীবনে অসীম পরিশ্রম করা যায়, কিভাবে সমাজ গঠিত হয় দায়িত্বে, ত্যাগে আর আত্মনিয়োগে। একটি মৌচাক আমাদের বলে দেয়, যেখানে প্রত্যেকে নিজের দায়িত্ব পালন করে সেখানে বিশৃঙ্খলা নয়, তৈরি হয় এক টানা উৎপাদন, ঐক্য আর সাফল্য। তাই এক চামচ মধু খাওয়ার সময় একটু থামুন, ভেবে দেখুন সেই মধুতে আছে কারো জীবনের গল্প। এমন অবাক করা প্রাণীর গল্প জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন আর কমেন্টে জানিয়ে দিন আপনি এই গল্প থেকে সবচেয়ে অবাক হয়েছিলেন কোন অংশে।
Subscribe to our channel.
And don't forget to like, comment, and share.